নমস্কার বন্ধুরা আমি প্রীতি জলছবি গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আপনারা শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প পৈতৃক ভিটা তার আগে বলে রাখি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার ঠিক রাত নটায় জলছবিতে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন গল্প তাই যারা জল ছবি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন শুরু করছি আজকের গল্প পৈতৃক ভিটা মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড বাড়িটা রাধামোহন নদীর দিকে বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে কিন্তু বইও এমন বসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি তাদের পৈতৃক বসত পাঠি বটে তবে কতকাল ধরে তারা এখানে কেউ আসেনি কেউ বাসও করেনি রাধা রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বাড়ি বাড়িঘর তৈরি করেন সগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসে দিন থাকেনও নি অত বড় পশারওয়ালা উকিল থাকলে তার চলত না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে কত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বারুজ্জে দুদিন খুব দেখাশুনো করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেদে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বারুজের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবে না শোন তুই আয় এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধেবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা। তুমি শ্যামাকান্ত দা ছেলে কেন হাত পুড়িয়ে রে দেখাতে যাবে আমরা তো মরিনি এখনো এইসো আমাদের বাড়ি এসো রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাতা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের তারগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকে এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলোয়ারা বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুঁট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটি দশ এগারো টুকটুকে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে বারান্দাদের সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব বারুদ্যে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি কি হাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ নাম পড়ো রাধা রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বা বেশ খুকি তুমি বস বালিকা সলজ্জ ভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি চাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখলে খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বারুর্যে বাড়ি খেতে গেল ভৈরব বারুর্যে বললেন এসো বাবাজি এসো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্য পাদও পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী নববধূরূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ভেদে বাস করছে দেশকে ফুলেছে গভীর রাত্রে ঘুমের করে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটলো সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালো প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দচরণে কখন এসে যে দাঁড়ায় রামমোহন বললে ও কুকি হুম ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্যে সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বল। খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কি রকম সেখানে যাও না খুকি ঘাড় নেড়ে বললে না রামমোহনের হাসি পেলে খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর খুকি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলো বলতো পৌঁছিতে নিয়ে এসো এত বড় বাড়ি ফুড়ে আছে আমোদ করুক তোমার তাই ইচ্ছে খুকি খুব আমি তো তাই চাই কেন কতকাল বাড়ি এমনই পড়ে আছে না কেউ দেয় না এ কথাটা ওর মুখ থেকে শুনে রাধা মোহনের আশ্চর্য লাগল এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা ঘিন্ডির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি খুখি বাহ লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক সন্ধের পিদিন দেওয়া হোক কথা শেষ করেই সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বট রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া অভ্যেস তুমি কি করে জানলে খুকি অস্ফুল হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই যে তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এ বাড়িতে তুমি চাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি এসে বললে আমি জানি যে যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুঁকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বারুদ্যে ওকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোবাই ডাকতেই পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ এ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ কি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সালজ্জভাবে বললে না না সে কি কথা যা জুটবে তাই খাবো পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা কথা তোমার খুকি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবিশ্ আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাটির বাজার থেকে ইসলাম কাটির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে রাধা মোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর উপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলতো খুকি মৃদু মৃদু হেসে বললে জানি আমি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না এ নিয়ে ও জানে ওর মৃদুর হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়া গায়ের লোকের পেটে কোনো কথা থাকে খুকি আবদারের সুরে বললে ওই দাও আমাকে সন্দেশ রাধা মোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বারুজ্জের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব বারুজ্জে হেসে বললে খুকি তোমার কাছে গিয়েছিল রোজই যায় গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ একটু লাজুক বটে খুব তো পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল সন্দেশ বা যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণেই সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিন চলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বাহ কত টকি ছবি কত খাবার দাবার হোক আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসব নিশ্চয়ই কেন আসবো না এতদিন তো আসনি ফিটেতে সন্ধ্যের সময় পিদিম জলে নিত আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে যাবে রাধামোহন একটু আশ্চর্য হল মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব ভৈরবকে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকাযোগে যোগে গ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বারুজ্জের বাড়ির কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা না ঘরে চিরেছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললেন বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের টাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ছি রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এক্ষুনি ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বারুজ্জে সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ তো নয় এর দিদি ভৈরব বারুদ বললেন এর দিদির তো বিয়ে হয়ে গিয়েছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে পাড়ায় নেই ও বয়সে দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল সে আবার কই গ্রামেই মেয়ে নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটিকে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ও নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার খুকি পার দেখা করতে এলো না কেন সংগ্রাম থেকে ফের বার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে সেখানে পুরনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসি মাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কথায় তোর মার বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা কতটা যেন আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল আছে চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে গেল দেশের বাড়িতে চাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বললে কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী এতক্ষণ শুনছিলেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প পৈতৃক ভিটা আশা করি গল্পটি সকলের খুব ভালো লেগেছে যাবার আগে আরেকবার মনে করিয়ে দিই প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার ঠিক রাত নটায় আপনারা জলছবিতে পেয়ে যাবেন নতুন নতুন গল্প তাই এখনও যারা জলছবি ছবি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন আজকের মতো আসি তাহলে ধন্যবাদ